বিষয়টা খুবই সামান্য, রোজনামচার মধ্যেই পড়ে, দিনের শুরু থেকে ঘুমোতে যাওয়ার আগে অবধি। এর সঙ্গে জড়িয়ে আছে আমাদের প্রতিদিনের ভালো থাকা, সুস্থ থাকা, নিজেকে, নিজের চারপাশকে, এমনকি নিজের মনকেও ভালো রাখা। হ্যাঁ, কথা বলছি স্বচ্ছতা নিয়ে, পরিচ্ছন্নতা নিয়ে। আপনি বলবেন এটা আবার কথা বলার বিষয়বস্তু নাকি? এতটাই তুচ্ছ, অবহেলিত এই বিষয় যে গুরুত্বপূর্ণ তকমা পেতে একে লড়াই করতে হয়। তাই তো আমাদের সমাজে যারা পরিষ্কার করে, সাফ করে আমাদেরই করা নোংরা আবর্জনা, তারাই হয় অবহেলিত, অস্পৃশ্য। মহামানবেরা বলে গেছেন তারা আমাদের মতোই মানুষ, আমাদেরই ভাই, কিন্তু মানেনি আমাদের সমাজ, আজও মেনে নিতে পারেনি। তবুও এরা পরিষ্কার করে চলে। ঘরের পাশের নর্দমা হোক বা অফিসের লম্বা করিডোর, এটিএম এর পাশে পড়ে থাকা আবর্জনার স্তূপ হোক বা বারোশো স্কোয়ার ফিটের লিভিং রুমের ধুলো, পরিষ্কার হয়ে যায় সবই আমাদের অজ্ঞাতে প্রতিদিন। এসবই খুব সামান্য বিষয়, আর এই সামান্য বিষয়কেই অসামান্য করেছেন যিনি, আজ তাঁরই জন্মদিন। যার ভাষায় একটি শৌচাগার হবে ঘরের ড্রয়িং রুমের মতো পরিষ্কার, সেই মহাত্মা যিনি উকা নামের সাফাই কর্মীকেও অস্পৃশ্য ভাবেননি, ভাবতে পারেননি রামায়ণ অবমাননার কথা। কারণ স্বয়ং শ্রীরামচন্দ্র গুহক নামের প্রান্তিক মানুষকেও আলিঙ্গন করতে দ্বিধাবোধ করেননি। তাহলে আমরা কেন? আবর্জনা যেখানেই থাকুক তা নরকের সমান। তাই হাতে বন্দুকধারী সেপাই হোক বা উচ্চপদস্থ কর্মচারী, স্বচ্ছতা সবারই দায়িত্ব, কর্তব্য, বলেছেন গান্ধীজি স্বয়ং।
उस कैंप में जो गंदगी थी उसकी तो कोई इंतहा नहीं थी। वो गंदगी क्यों? उसमें तो वैसे हमारी पुरानी आदत, हिंदू हो या तो मुसलमान, क्योंकि मैं तो हिंदू कैंप में भी यहाँ चला गया हूँ, मुसलमानों के कैंप में भी गया, लेकिन यहाँ मुझको तो नाक है ही नहीं, कोई न सुगंधी आती है दुर्गंधी आती है, तो लड़कियाँ तो मुझ मेरे पर हंसती है कि हाँ तुमको नाक रहता तो वैसे कैसे वहाँ खड़े रह सकते थे, इतनी वहाँ से बदबू निकलती है। किसी ने मुझको इशारा भी किया कि अरे यहाँ पैखाने हैं वो तो देखो, तो मैं समझ गया कि पैखाने वो तो नरक की खान है।
क्यों ऐसी है कि उसको कौन साफ करे? अगर मैं उस कैंप का कमांडर हूँ तो, तो मैं तो उस, उसकी बर्दाश्त नहीं करूँगा। और मैं रहा इस तरह से, मेरे मातहत जो कैंप रहती थी वो कैंप ऐसी गंदी नहीं रह सकती थी। इतने सिपाही तो पड़े, मिलिट्री के पड़े अच्छे, वो तो बंदूक, उनको कहो कि इतना गंदा यहाँ मेला रहता है वो क्यों रहता है, तो वो कहेंगे कि हमारा वो काम कहाँ है, हमको तो बंदूक चलाने का हुक्म है, ठीक है। आज जो हमारी मिलिट्री है, आज हमारे सिपाही है, उनका तो मेरी निगाह में ये काम है कि उनके हाथ में एक एक कोदारी भी होनी चाहिए, एक पावड़ा भी होना चाहिए कि जिससे कहीं भी गंदगी है तो उसको साफ करे। पहले पहल उनका वो काम होना चाहिए।
আঠারোশো তিরানব্বই সালে মার্টিসবুর্গ রেলওয়ে স্টেশন রেলের প্রথম শ্রেণীর কামরা থেকে গান্ধীজিকে বহিষ্কার করা হল।
Just what are you doing in this car, Coolie?
There are no colored attorneys in South Africa. Go and sit where you belong. Throw him.
সেদিনের ঘটনাক্রমের রেশ মুছে যায়নি তার মন থেকে। ভারতে ফিরে শুরু করলেন অস্পৃশ্যতা, অস্বচ্ছতার বিরুদ্ধে দীর্ঘ লড়াই। ভারতীয় রেলের তৃতীয় শ্রেণীর কামরায় তিনি খুঁজে পেয়েছিলেন প্রকৃত ভারত, উপলব্ধি করতে পেরেছিলেন গোড়ার গলদ। যাত্রীদের মধ্যে অস্বচ্ছতার অভ্যেস দেখে ব্যথিত হয়েছিল তাঁর মন। তেত্রিশ কোটি দেবদেবীর দেশে দাঁড়িয়ে গান্ধীজির হতাশা ঝরে পড়েছিল দেবতাদের বাসস্থান দেখে। এই বৃহৎ মন্দির কি আমাদের চরিত্রেরই প্রতিফলন নয়?
मैं तो बहुत कठोर हृदय का आदमी हूँ, मैं तो कहूँगा मैंने किया है ऐसा, कैंप मैंने चलाई है। यहाँ वो हरिद्वार में, हरिद्वार में जब कुंभ का मेला था तो हमारा सबका काम था कि वहाँ के जो जो कैंप का सैनिटेशन था वो सैनिटेशन फजर में करने के लिए हम निकल जाते थे। और वो सब जो मेला करते थे, यात्री लोग आते थे, वो सबको तो उसका साफ कर देते थे। सिवाय मुझको तो चैन नहीं हो सकता था और सबको वो तालीम दी गई। लेकिन मैं कहूँगा कि उसका पहला काम ये है कि अपनी कैंप है उसको बिल्कुल साफ रखना।
স্বচ্ছতা ধার্মিকতার আর এক নাম। এটি শুধু একটি উপলব্ধিই নয়, এটি তিনি প্রমাণ করেছেন বারে বারে। স্বাধীনতা শুধু দেশের নয়, সমগ্র দেশবাসীর, শুধু বাহ্যিক নয়, আমাদের সামগ্রিক উন্নয়নেই সম্ভব, এটি তিনি মানতেন। ব্যারাকপুরের গান্ধী মেমোরিয়াল মিউজিয়ামের ডিরেক্টর ডক্টর প্রতীক ঘোষের কথা শুনে নেব এই প্রসঙ্গে।
মহাত্মা গান্ধী ছিলেন এক অভিনব ব্যক্তিত্ব এবং বিভিন্ন বিষয়ে তাঁর দৃষ্টিভঙ্গিও ছিল অনন্য। ভারতের স্বাধীনতা আন্দোলনে গান্ধীজির ভূমিকা ছিল ঐতিহাসিক। স্বাধীনতার অর্থ কিন্তু তার কাছে কখনোই সংকুচিত ছিল না, বরং তা ছিল অত্যন্ত ব্যাপক। তিনি চেয়েছিলেন সমগ্র মানব জাতিকে সব রকম দাসত্ব থেকে মুক্ত করতে এবং এই বিষয়ে তার মাতৃভূমি ভারতবর্ষ ছিল তার কাছে এক পরীক্ষাগার। নতুন সমাজ গঠনের লক্ষ্যে বহুবিধ আদর্শ নীতিনিষ্ঠার মধ্যে স্বচ্ছতা বা পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সুঅভ্যাসগত জীবনধারণ আর সুস্বাস্থ্যের সাথে সেগুলির ঘনিষ্ঠ সম্পর্ক কিন্তু নির্দেশিত ছিল। গান্ধীজি বলতেন যে স্বাধীনতার চেয়েও স্বচ্ছতা ও স্বাস্থ্যবিধান অধিক গুরুত্বপূর্ণ। তিনি পরিষ্কার পরিচ্ছন্নতা ও সুঅভ্যাসগত স্বাস্থ্যবিধিকে তার নিজ জীবনধারণের একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবে পরিণত করেছিলেন।
গান্ধীজির স্বপ্নের ভারত ছিল সার্বিকভাবে স্বচ্ছ, পরিষ্কার, উন্মুক্ত পরিবেশে বেড়ে ওঠা নতুন প্রজন্মের ধারণা। তার মৌলিক শিক্ষার ভাবনা নই তালিম নিয়ে সেই কথাই বলেছেন ডক্টর প্রতীক ঘোষ।
পরিচ্ছন্নতা বিষয়ে সচেতনতা সৃষ্টিতে শিক্ষক ও শিক্ষার্থীদের ভূমিকাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। গান্ধীজিও তেমনটাই চেয়েছিলেন। তিনি, আপনারা সকলেই জানেন বা আমরা জানি যে নই তালিম ধারণা প্রবর্তনও কিন্তু করেছিলেন, যা প্রকৃতপক্ষে ছিল শিশু এবং মানুষের শরীর, মন ও আত্মার সর্বোপরি শ্রেষ্ঠ অঙ্কিত একটি চিত্র। তার মতে সাক্ষরতাই একমাত্র শিক্ষার শেষ দিশা নয়। গান্ধীজির শিক্ষা দর্শন ছিল দক্ষিণ আফ্রিকায় টলস্টয় ফার্মে অবস্থানকালে শারীরিক, সাহিত্যিক ও নৈতিক প্রশিক্ষণের মাধ্যমে শিক্ষা লাভের প্রসারে পরীক্ষিত নীতির উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। সেখানে যেমন বিভিন্ন ধরনের হাতের কাজের মাধ্যমে কারিগরি প্রশিক্ষণের পাশাপাশি সাক্ষরতা ও আধ্যাত্মিক প্রশিক্ষণের মাধ্যমে শিক্ষার প্রসারের ব্যবস্থা করা হতো, সেরকম তিনি উপলব্ধি করেছিলেন যে শিশু মনের প্রকৃত বিকাশ শুধুমাত্র তাদের পুঁথিগত শিক্ষার মাধ্যমে প্রশিক্ষিত করা কিন্তু সম্ভব নয়।
গান্ধীজির মৌলিক শিক্ষার অর্থই ছিল গ্রামের হস্তশিল্প ও প্রকৃতি এবং পরিবেশকে চেনার মাধ্যমে একটি নীরব সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক বিপ্লব আনয়ন করা এবং নানান বৃত্তিমূলক প্রশিক্ষণের মাধ্যমে মানুষের অর্থনৈতিক ও সামাজিক নিরাপত্তা প্রদান করা। সেই সাথে প্রাথমিক স্তর থেকে প্রাকৃতিক শিক্ষার মাধ্যমে নিজ পরিবেশের স্বচ্ছতা ও সেই পরিবেশকে রক্ষার বিষয়ে সচেতনতা গড়ে তোলা।
স্বচ্ছতার শিক্ষা এবং শিক্ষায় স্বচ্ছতা দুটোই অঙ্গাঙ্গিভাবে জড়িত।
আমার নাম নরেন হাসদা, সিধু কানু মিশন, হ্যাঁ, এটা ভালিডুংরি, অযোধ্যা পাহাড়, পুরুলিয়া জেলা। কি আমরা ভোরবেলায় পাঁচটার সময় উঠি, আমি তো সাড়ে চারটায় উঠি। এসে ভোরবেলায় এবার ওরা পাঁচটার থেকে সাড়ে পাঁচটা জঙ্গল একটু গাছ লাগানো, রক্ষণ এইসব নিয়ে ওই সাড়ে পাঁচটার থেকে ছটা পর্যন্ত ওটা পরিষ্কার করলো। কিছুগুলো বাচ্চায় ঝাঁট পাট দিল, পরিষ্কার করলো, চতুর্দিকে কোনো প্লাস্টিক টুকরা মুকরা যদি থেকে যায়, কাগজ ফাগজ, ওগুলো ফেলে একটা জায়গায় জমা করে দেয়। বাচ্চাদের সব রকমের আছে, ছয়, সাত, দশ, বারো, পনেরো, আঠারো, সবাই মিলেই করা হয় ঝাটপাট পরিষ্কার। পড়াশোনা হয়তো ছটার থেকে শুরু হয়।
স্বচ্ছতা নিয়ে শিক্ষা গড়ে তুলবে স্বাস্থ্যবান প্রজন্ম। উন্মুক্ত চিন্তাধারা তাদের কাজে, মননে আনবে স্বচ্ছতা। শিক্ষাবিদ মঞ্জির ঘোষ বলছেন সেই কথাই।
আমাদের ছোটবেলায় স্কুলে আমরা সকাল থেকে এটাই শুনতাম যে শুচি থাকো, শুদ্ধ হও, মনের মালিন্য দূর করো এবং তোমার চারপাশটা সুন্দর করে তোলো। আমরা যারা প্রশাসনিক মানে শিক্ষার প্রশাসনের দিকটা দেখি, আমার অভিজ্ঞতায় আমি যেটা সবসময় চেয়েছি যে প্রত্যেকে নিজেকে পরিষ্কার রাখো, পরিচ্ছন্ন রাখো। পরিচ্ছন্নতা মানে কিন্তু খুব মূল্যবান কোনো ব্যবস্থা নয়। তুমি যদি যেখানটায় বসছো সেই বেঞ্চটা নিজেই মোছো। এইভাবে বাচ্চাদের একদম ছোট থেকে নিজের চারপাশকে মালিনতা মুক্ত রাখার কথা শিখিয়ে দিতে পারি, তাহলে খুব স্বতঃস্ফূর্তভাবেই তাদের চলা বলা সবেতেই একটা শুদ্ধতা বা পরিচ্ছন্নতা এসে যাবে। আমাদের দেশে এই সনাতন শিক্ষায় এগুলো সবই ছিল, কি করে যেন আমরা মাঝখানে অনেক কিছু গুলিয়ে ফেলেছি এবং সবই ভেবেছি যে টাকা দিয়েই কিনতে হবে পরিচ্ছন্নতা, তাটাও সেখানে কোথাও একটা ভুল হয়েছে, সেটা আমাদের সকলকে আবার শুধরে নিতে হবে। এবং যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের প্রসঙ্গ এলেই আমার বলতে ইচ্ছে করে শান্তিনিকেতনের কথা বা সবরমতী আশ্রমের কথা, যেখানে নিজের কাজ নিজে করো, নিজের চারপাশ সুন্দর রাখো, নিজের চারপাশ পরিচ্ছন্ন রাখো এবং পরস্পরের সঙ্গে একটা সুন্দর সম্পর্ক তৈরি করো, এটাই ছিল প্রধান কথা। আমরা যদি সেখান থেকে একটু একটু শিক্ষাগুলো নিয়ে নিজের কাজ নিজে করানোটাকে একটা নিয়মের মধ্যে ফেলে দিই বা একটা সুন্দর শৃঙ্খলার মধ্যে ফেলে দিই, সকাল থেকে বিকাল যতক্ষণ বাচ্চারা শিক্ষা প্রতিষ্ঠানে থাকবে তারা যদি তার চর্চা করে এবং চারপাশে যে বড়রা আছে সকলেই যদি তার চর্চা করেন, তাহলে আমার মনে হয় পরিচ্ছন্নতা এবং নির্মলতা, শুদ্ধতা এই জিনিসগুলো তাদের মধ্যে ঢুকে যাবে এবং ক্রমশ তারা যত বড় হতে থাকবে তাদের ভেতরে এটা থেকেই যাবে। গান্ধীজি বা রবীন্দ্রনাথ যেভাবে ভেবেছিলেন সেই ভাবনাটাকেই আধুনিকতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করে যদি আমরা তার প্রয়োগ করি।
কিন্তু শিক্ষার আলো, স্বচ্ছতার বাতাস কি শিকলে বাঁধা যায়? উঁচু উঁচু পাঁচিল ডিঙিয়ে তা ভেঙে ফেলে কারার লৌহ কপাট। বদ্ধ কারাগার হয়ে ওঠে মুক্ত সংশোধনাগার। কোনো অন্ধকূপ নয়, আশার আলোয় উজ্জ্বল, খোলা আকাশের মতো বৃহৎ, সবুজ বাগানের মতো বর্ণময়। ভারতবর্ষেরই যেন এক ক্ষুদ্র প্রতিরূপ। সেখানেই আলাপ হয়েছিল কিছু আবাসিকের সঙ্গে। কারোর গানের সুর, কারো বাজনায় করা সঙ্গত, তো কারোর হাতের তুলিতে ফুটিয়ে তোলা শ্রীরামকৃষ্ণের রূপ অবিস্মরণীয়।
তাদের অনায়াসে আপন করে নেওয়া, প্রাণ খুলে নিজেকে উজাড় করে দেওয়া আকাশবাণীর মাইক্রোফোনে। আসুন প্রথমে শুনে নিই আলিপুর মহিলা সংশোধনাগারের কিছু আবাসিকের কথা।
আশপাশে যদি একটু নোংরা থাকে তখন নিজেদেরও খারাপ লাগে যে জায়গাটা নোংরা রয়েছে। যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তখন নিজেদেরও ভালো লাগে না, আমাদের দেখতেও ভালো লাগে যে না, এই জায়গাটা খুব পরিষ্কার আছে, সুন্দর লাগছে। এটা আমাদের মন খুবই ভালো থাকে যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আমাদের কর্মবন্ধু আছেন, ওনারা পুরো এরিয়াটাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন।
মহিলা সংশোধনাগারের আধিকারিক।
নমস্কার, Pampa Chakraborty Pal, welfare officer, Alipore women's correctional home.
নমস্কার, আমি নন্দিতা মল্লিক, জেলার আলিপুর ওমেন জেল।
আমাদের আলিপুর মহিলা সংশোধনাগারের ভিতরটা খুব সুন্দর, কারণ আমরাও যখন প্রথম এখানে পোস্টিংয়ে আসি, ভিতরে যখন ঢুকেছিলাম তখন মনে হয়েছিল আমাদের কাছে এটা একটা আশ্রম অথবা হস্টেল লাইফ যেটাকে বলি আমরা কলেজে ইউনিভার্সিটিতে যেখানে হস্টেল দেখি সেরকম হস্টেল লাইফের মধ্যে ঢুকেই একটি খুব সুন্দর বাগান আছে এবং প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা হয়। সেটা আমরা অথরিটিরা যেরকম চাই সেরকম আমাদেরকে কোঅপারেট করেন আমাদের ইনমেটসরাও। এটা ডেলি রুটিনের মধ্যে ওয়ার্ডার যারা আছেন, ফিমেল ওয়ার্ডার যারা প্রতিনিয়ত ওনাদের সাথে থাকছেন সারা দিন রাত, তারাও অ্যাওয়ার করছেন ওনাদের, আমাদের ইনমেটসরা কো ইনমেটসদের অ্যাওয়ার করছেন। তো এটাকে আমরা প্রমোটও করি এবং এনকারেজ করি। পার্সোনাল হাইজিন যদি বলি, স্যানিটারি ন্যাপকিন আমাদের সাফিসিয়েন্ট প্রোভাইড করা হয় যাতে কোনো ইনমেটসের কোনো রকম হেলথ অ্যান্ড হাইজিনের কোনো অসুবিধা না হয়। এছাড়া কিচেন এরিয়াতে যেটা আবাসিকারা বলেন, আমাদের রেগুলার প্রতিদিন দুবার পুরো একদম ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন এবং cap, hand gloves, apron use করে ওরা।
আমাদের এখানে রেগুলার বেসিসে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়, না রাখলে এই যে তিনশো সাড়ে তিনশো আবাসিকা থাকে, এদেরকে সুস্থ রাখাটা ভীষণ সমস্যা হতো।
প্রেসিডেন্সি সংশোধনাগারের আবাসিকদের কথাগুলো গল্প হলেও সত্যি। শোনা যাক।
সাদা আকাশে নীল মেঘ সূর্যের কিরণ লাগে ধবধবে সাদা দেখায়, যেমন উজ্জ্বল দেখায়, তেমনি সংশোধনাগারের প্রতিটা কোণা স্বচ্ছতা ও সৌন্দর্যে উজ্জ্বল। প্রতিদিন সকালে আমাদের প্রতিটা ওয়ার্ডের প্রতিটা কোণা আমরা নিজেরাই পরিষ্কার করি। এরপরে তারা প্রতিদিন সকালে যোগা, ব্যায়াম, আচার আচরণের সঙ্গে যুক্ত হয়। কেউ নাচে, কেউ গান করে, কেউ কবিতায় ভেসে যায়। এই সেই সংশোধনাগার, এখানের এই স্বচ্ছতা, এখানের এই মানুষ, এখানের এই পরিষ্কার, যার হৃদয়ের মাঝে বাস করে বেঁচে থাকার একটু আশ্বাস।
প্রথমে আমি বলতে চাই যে স্বচ্ছতা জিনিসটা একটা মানুষের মনে একটা প্রশান্তি আনে। আমরা যেমন আমাদের শরীরে যখন কোনো কিছু ময়লা দেখি, সেটা যখন আমরা স্নানের মাধ্যমে বা জলের মাধ্যমে সেটা পরিষ্কার করে নিই, তো আমাদের আশেপাশে যদি কোনো আমরা আবর্জনা কিংবা কোনো নোংরা যদি আমরা দেখি, সেটা যদি আমরা তৎক্ষণাৎ যদি নিজের থেকে যদি সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করি, তাহলে সেটা আমাদের মনে একটা আলাদা রকম একটা ইফেক্ট করে। বিগত দিনে যেমন না জেনে কোনো কিছু ভুল বা অন্যায় অপরাধের সাথে যুক্ত হয়ে আজকে আমরা কোনোভাবে জেলখানায় এসেছি, তো সেক্ষেত্রে আমরা যখন সেই জিনিসগুলো করি নিজের দিয়ে, তখন আমাদের মনে হয় যে আমরা হ্যাঁ এই পৃথিবীর মধ্যে আমরাও একটা নতুন জগৎ পেয়েছি, বা আগামী দিনে ভবিষ্যতে সুস্থ স্বাভাবিক মানুষ হিসাবে সমাজের সব মানুষের সাথে মিলে আমরাও চলতে পারি।
আমাদের এখানে সংশোধনাগারে ইলেকট্রিক মিশন থেকে একটা স্কুল চলছে। হ্যাঁ, যারা বাইরে থেকে আসছে, যেসব আসামি অনেকে কোনো কারণবশত পারিবারিক অসচ্ছলতার কারণে শিক্ষার আলো থেকে বঞ্চিত ছিল, তাদের আমরা প্রাথমিকভাবে শিক্ষা দিচ্ছি এবং আমার তত্ত্বাবধানে একটা অ্যাকচুয়ালি স্কুলটা চলছে। হ্যাঁ, অন্তত তারা নিজেরা অন্তত নাম লেখাটা শিখুক বা অক্ষর পরিচয় তাদের হোক এবং শিক্ষা আলো পেয়ে নিজের জীবনকে তারা পরিবর্তন করার একটা সুযোগ পাক, চান্স পাক। হুম, শিক্ষা যে একটা প্রয়োজন আছে তাদের আমরা বোঝাবার চেষ্টা করি।
প্রকৃতিকে বাঁচাতে গেলে গাছকে, একটা গাছ, কোনো বাগান হোক, গাছ হোক, তোকে বাঁচাতে গে পারলে দেখবেন নিজেরও একটা স্যাটিসফাইড লাগে। একটা কোনো একটা ছোট্ট জীবকে, মানে গাছকে আস্তে আস্তে যখন যখন আপনার চোখের সামনে বড় হয়, তখন নিজেরও খুব ভালো লাগবে, এই গাছটা তো আমি পুঁতেছিলাম, আস্তে আস্তে বড় হয়েছে, সে আমাদের ফুল দিচ্ছে, ফল দিচ্ছে, অক্সিজেন দিচ্ছে। কাজেই এই জিনিসগুলো যখন আপনি নিজে মেনটেন করবেন, নিজে করবেন। আমি বাড়িতে নিজের মতন নিজে একটা নিজের মতন বাগান করেছি। এখানে তো সেটা সম্ভব হয় না, মানে অফিসে কাজের মধ্যে থেকে। আমি মেডিকেল ব্রাঞ্চের সাথে যুক্ত আছি। তা পরিষ্কার পরিচ্ছন্নতা আমি সবসময় বলি যে সব কিছুর মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা দরকার।
গান তো বাঁচিয়ে রেখেছে বলতে পারেন। গান না সেই মতোই আমি খুব ছোটোবেলা থেকে গান বাজনা করি, জ্ঞান হওয়ার আগে থেকে। হ্যাঁ, আমি আগে গানের স্কুলে গেছিলাম, তারপরে প্রাইমারি স্কুলে গেছিলাম। ওস্তাদ বললো যে গান বাজনা করার জন্য আপনাকে পড়াশোনা করতে হবে। এই পরিবেশে আমরা এসে অনেকটা বাইরে থেকে একটু হতাশ লাগতো যে যদি সাজা হয় বা জেলে আসতে হয়। হ্যাঁ, সেই জায়গাতেও আমরা এখানে এসে জীবন খুঁজে পেয়েছি এবং এখানেও যে মণিমাণিক্য আছে সেটা জেল থেকে অনেক কিছু ইতিহাস সাক্ষ্য, সময়ানুবর্তিতা, নিয়মানুবর্তিতা, পাঞ্চুয়ালিটি, ডিসিপ্লিন সব আমরা জেল থেকে শিখেছি। আর বাইরে থেকে যার যতটুকু কমই ছিল সংশোধন করে সংশোধন হয়ে যাওয়া উচিত ম্যাডাম। বাইরের জীবন এবং জেলের জীবনের পার্থক্য হলো বাইরের থেকে জেলের জীবন অনেক স্বচ্ছ এবং পবিত্র।
माँ मेरी माँ से मिला दे मुझे, ममता का मेवा सिखा दे तुझे, दर से न तेरे जाऊंगा खाली, माँ शेरों वाली ओ माँ शेरों वाली।
স্যার তাদের জন্য সব কিছু, এমনকি পরিবারের থেকেও বেশি। আবাসিকদের সেই সব স্যারদের গল্পও শুনব আমরা।
ভারতবর্ষকে দেখতে গেলে আমাদের এই কারেকশনাল হোমের এর এর ভিতরটা দেখলেই বোঝা যায় ভারতবর্ষটাকে। আমরা সেই চেষ্টা করি ভারতবর্ষ সেই রূপটা দিতে, যেটা আমাদের এই কারা অন্তরালে বল, আমি বলছি না কথাটা, এখন তো সংশোধনাগার হয়ে গেছে, তবুও বলতে চাইছি কারা অন্তরালে যেটা আছে, যে ডিসিপ্লিন মেনটেন করে বা যেভাবে আমাদের প্রতিদিনের নিয়ত, যে প্রতিদিনের যে আমাদের চাওয়া পাওয়া, আমাদের দৈনন্দিন জীবনে করতে গেলে যা যেগুলো দরকার লাগে, নিজেকে শুদ্ধ রাখা, প্রতিটা টাইম মেনটেন করা, সেরকম মেনটেন করে যে নিয়ম নিয়মাবর্তিতার যে ক্ষুদ্র সংস্করণ, সেটা কিন্তু এখান থেকে শুরু হয়। এর মধ্যে থেকেই এখানে জাতি ধর্ম নির্বিশেষে সবাই তার ধর্ম পালন করে, সম্পর্ক রেখে, কোনো বিভেদ না রেখে এখান থেকে শুরু হচ্ছে। যারা এখান থেকে বাইরে বেরিয়ে যাবে, আমি মনে করি তারা হয়তো সেই জায়গাটা দিতে পারবে যেটা জেলে দিয়ে গেছে। জেলের থেকে যখন যারা বাইরে যাচ্ছে, তারা হয়তো সেই জিনিসটা মানে চেষ্টা করবে যে যার ধর্ম কিছু না, আগে মানুষ, মনের স্বচ্ছতা থেকে সেই জিনিসটা তৈরি হয়, সেই মনের স্বচ্ছতা তৈরি হচ্ছে এই জেল থেকে।
হ্যাঁ, আমি ওয়েলফেয়ার অফিসার, প্রেসিডেন্সি সংশোধনাগারে। আমি নর্মাল ড্রেসে থাকি এবং সারাক্ষণ ভেতরেই থাকি। এরা ইনমেট হলে কী হবে, এরা আমার বন্ধুর মতো। মানে একটা পাড়ায় বা একটা ফুটবল টিমে যেমন ক্যাপ্টেন থাকে, সবাই ভালোবেসে কথাটা শোনে, ওরাও সেরকম আমাকে ভালোবেসে কথাটা শোনে, মানে আমার ভয়ে কথা শোনে না। এবং এই যে আমি ডেকেছি ওদেরকে, এক ডাকে সবাই চলে এসে কথাবার্তাগুলো বলছে।
আমি on behalf of Department of Correctional Administration, Government of West Bengal, Directorate of Correctional Services, West Bengal, and as Superintendent, Presidency Correctional Home, আমি সবসময় চেষ্টা করি যে আমাদের কারেকশনাল হোম সবসময় পরিষ্কার এবং পরিচ্ছন্ন থাকে। স্যানিটেশন অ্যান্ড হাইজিন আমাদের আটমোস্ট প্রায়োরিটি। যেহেতু আমরা ইনমেটসদেরকে নিয়ে কাজ করি, আমরা চেষ্টা করি যে আমরা বেস্ট হাইজেনিক কন্ডিশন ইনমেটসদেরকে প্রোভাইড করতে পারি। আমি এটাও চেষ্টা করি যে ওদেরকে ক্লিননেসের উপরে এডুকেট করে, মোটিভেট করে এবং ওদের মধ্যে বিহেভিয়ারাল চেঞ্জ আনার জন্য চেষ্টা করি। আদার দ্যান this, আমরা tree plantation and beautification of the correctional উপরে উপরেও আমরা জোর দিই। So as a superintendent, we are trying our level best to give these inmates a good behavioral society so that they can go back to the return to the society in a good human being. Thank you.
তুমি প্রভু বড় দয়াময়, তুমি প্রভু বড় দয়াময়, তব কৃপায় অন্ধ দেখে মুখে কথা কয়। সামনে আছে ছটি বড় ঢেউ, কূলে যেতে দিতে তারা রাজি নয় তো কেউ। সামনে আছে ছটি বড় ঢেউ, কূলে যেতে দিতে তারা রাজি নয় তো কেউ। ওরা গায়ের জোরে দখল করে। ষড়রিপু হলো সেই ছটি রিপু, হিংসা, ক্রোধ, লালসা, জিঘাংসা আমাদের মধ্যে থেকেই থাকে মানুষ মাত্রে। আমরা লক্ষ্যে পৌঁছাতে পারিনি, আমাদেরকে এই ষড়রিপু বলুন, শয়তান বলুন টানেন। তাই কবি বলছেন, সামনেই আছে ছটি বড় ঢেউ, কূলে যেতে দিতে তারা রাজি নয় তো কেউ।
ষড়রিপুকে জয় করেই হবে ভালো মানুষ, আসবে সুস্থ চিন্তা, গড়ে উঠবে ভালো সমাজ।
ওরা গায়ের জোরে দখল করে, গায়ের জোরে দখল করে।
গান্ধীজির স্বচ্ছ ভারতের স্বপ্নের অন্যতম স্তম্ভ। স্বাধীনতারও আগে তিনি রেখেছেন স্বচ্ছতাকে। ঝাড়ু বালতি হাতে তিনি ডাক দিয়েছেন স্বচ্ছ দেশ তথা স্বচ্ছ মনের সমাজ গড়ে তুলতে, যার জন্য প্রয়োজন আত্মার শুদ্ধি। আধ্যাত্মিকতাই স্বচ্ছতার প্রতিরূপ, যেমনটা বলা আছে আমাদের সব ধর্মের আচার বা মূল তত্ত্বে।
আমাদের মন্দির এখন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
इन अल्लाह युहिब्बुत तव्वाबीन व युहिब्बुल मुतताहिरीन। सूरतुल बक़रा में अल्लाह तबारक व तआला ने इरशाद फरमाया, इस लिहाज से सफ़ाई हमारे ईमान का हिस्सा है और तहारत के बग़ैर तो हमारी इबादतें भी मुकम्मल नहीं होती।
Uh, you know, when you enter the Gurudwara, there is a provision for washing hands and feet.
In the Christian tradition. So water is a, is a cosmic element. It's also used as a symbol of the, the cleansing power of the spirit.
Buddhism emphasizes on cleanliness not only on the physical level. It emphasizes the importance of cleanliness or purification on the level of body, speech and mind.
এই দেশে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, তা সত্ত্বেও স্বচ্ছতার মন্ত্রই পারে ভারতকে এক সূত্রে বাঁধতে। স্বচ্ছতার শিক্ষা, শিক্ষায় সেবা, সেবায় মোক্ষ লাভ। বছরভর হোক স্বচ্ছতার জয়গান, আমাদের স্বভাবে অভ্যাসে পরিণত হোক স্বচ্ছতা, তবেই সফল হবে গান্ধীজির স্বচ্ছতার স্বপ্ন, স্বচ্ছম সেবম মোক্ষম।